Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ফাঁসির রায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করে বিএনপি। এদিকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে দ্রুত ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। অন্যদিকে এনসিপি মনে করে রায় কার্যকরের মধ্য দিয়ে বিশ্বে নজির সৃষ্টি হবে। সোমবার রায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তিন দলের নেতারা।
Defiance of the orders of the tribunal to appear and contest the case, has given interviews in the media wherein she denied the allegations leveled against her in this case and also made some video
July গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় Sheikh Hasina সহ আসামিদের দেয়া সাজায় সন্তোষ জানিয়েছে রাজনৈতিক দলগুলো। রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রায়ে প্রমাণিত হয়েছে স্বৈরাচার যত দীর্ঘদিন অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকুক না কেন আদালতের কাঠগড়ায় একদিন দাঁড়াতেই হবে।
এই বিচার হচ্ছে অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল।
এদিকে সোমবার বিকেলে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ব্রিফিংয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, এই বিচার নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই।
আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে।
শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে ৩০ দিনের মধ্যে রায় কার্যকরের দাবি জানিয়েছে এনসিপি।
যেহেতু এটা বাংলাদেশের অভ্যন্তরীণ, বাংলাদেশের আইন বিচার কাঠামোর মধ্যে এই গণহত্যা সংঘটিত হয়েছিল এবং এই আইনে রায় হয়েছে, ফলে আমরা মনে করি এই রায় মৃত্যুদণ্ড হওয়া সঠিক।
এই রায় ভবিষ্যতের জালিম শাসকদের জন্য সতর্কবার্তা বলে মনে করছে AB party ও খেলাফত Majlis.
crime against humanity. We do incline to award
শোষকের পরাজয় একদিন শোষিতের কাছে হবেই, এগুলো আমাদের কাছে এক ধরনের নীতিবাক্য মনে হতো। আজকে মনে হচ্ছে যে সেটা ইতিহাস আবার সেই সত্যতাটা আমাদের সামনে তুলে ধরেছে।
ভবিষ্যতে যারা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চালু করবে তাদের জন্য এই রায় সতর্কবার্তা বলেও মনে করে রাজনৈতিক দলগুলো।
crime against humanity. We do incline to award a single sentence, that is
Jahanara Parvin, Independent News, Dhaka.